আমাদের অনেকের ছোটবেলার আর্থিক কষ্টের স্মৃতি থাকে। হয়তো অভাবের তাড়না ছিল, হয়তো দেখেছি বাবা মাকে ধার করতে। এই ফাইন্যান্সিয়াল ট্রমা বা আর্থিক আঘাত বড় হয়ে আমাদের মধ্যে একটা ভয় তৈরি করতে পারে। আমরা সব সময় হারানোর ভয়ে থাকি, তাই হয়তো সুযোগ থাকা সত্ত্বেও নতুন কিছুতে বিনিয়োগ করতে ভয় পাই। অন্যদিকে আমাদের মধ্যে লাভের আশাও কাজ করে, কিন্তু অনেক সময় আমরা তাড়াহুড়ো করে দ্রুত ধনী হতে চাই। এই লোভের বশে আমরা এমন কিছু ভুল করে ফেলি যা আসলে আমাদের আর্থিক ক্ষতি করে। এখানে দরকার ডিলেড গ্র্যাটিফিকেশন বা দেরিতে হলেও ভালো ফল পাওয়ার ধৈর্য। মনে রাখতে হবে, দীর্ঘমেয়াদী আর্থিক সাফল্যের জন্য সময়ের সাথে সাথে ছোট ছোট সঞ্চয় যোগ করাই বুদ্ধিমানের কাজ।